নোয়াখালী, কুমিল্লার মতো ভয়াবহ পানির নিচে তলিয়ে যাবে বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ অন্তত ১৩টি জেলা। এমন শঙ্কায় ছিল এসব জেলার শত শত অধিবাসী। আতঙ্কে গেল ২৪ ঘণ্টা পার করেছেন তারা। তবে স্বস্তির খবর দিয়েছে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তারা জানিয়েছে, ভারত ফারাক্কা বাঁধের সব গেট খুলে দিলেও এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে বন্যার কোনো সম্ভাবনা নেই। এমনকি বৃষ্টি হলেও আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চল তলিয়ে যাবে না বলে আভাস দিয়েছে তারা। ত্রিপুরার ডুম্বুরের পর ফারাক্কাবাদের ১০৯টি গেটের সবগুলো সোমবার বিকেলে খুলে দেয় ভারত। এরপরই ভয়াবহ বন্যার আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে। আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল সমালোচনা। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গঙ্গা অববাহিকায় আগামী এক সপ্তাহের মধ্যে বন্যার কোনো সম্ভাবনা নেই। তারা বলছে, গেল ২৪ ঘন্টায় পদ্মা নদীর চাঁপাইনবাবগঞ্জ পয়েন্টে মাত্র ৭ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। তবে পানি এখনও বিপদসীমার ১৫০ সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের আবহাওয়া কর্তৃপক্ষ বলছে, ফারাক্কার উজানে ভারতীয় অংশে এই মুহূর্তে বন্যা চলছে, কিন্তু আমাদের দেশে বন্যার আশঙ্কা এই মুহূর্তে নেই। গঙ্গা পদ্মা নদীর পানি এখন সমতলে একদম স্থিতিশীল পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে তারা। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যা পরিস্থিতি খারাপ হয় ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে দেশটি। এর আগে ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতি নাজুক হলে ডুম্বুরাবাদ খুলে দিয়েছিল তারা। অতিবৃষ্টির সাথে বাঁধের পানির ঢল যোগ হয়ে ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চল। তবে ডুম্বুরা আর ফারাক্কা বাঁধ খুলে দিলেও খুব একটা উপকার পায়নি ভারত। বন্যায় দেশটির ত্রিপুরা রাজ্যে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত ৩১ জন। সবচেয়ে নাজুক অবস্থা গুজরাতের। সেখানে বন্যায় এ পর্যন্ত অন্তত